সুপ্রভাত বন্ধুরা, তুমি সকলে কেমন আছো? নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা।
আজ
আমার সকাল সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান টানও করে নিয়েছি। ঋতিকা এখন দেখো ভাত খেয়ে নিচ্ছে।
তো কালকে যে গেছিলাম কলোনি, তো ঋতিকা পাট তখন আর টাকা পাঠায়নি, আজকে সকালে মানে রাত্রে করে পাঠিয়েছে। তো মা গেছিলো এই যে টাকা আনতে আর কি, আর মানে মাকে বললাম একটু পনির আনতে, আর যেহেতু নিরামিষ মঙ্গলবার তো পনির আনতে গেল আর টাকা নিয়ে আসলো। আর ঋতিকা এই যে কাঁঠাল দিয়ে খেয়ে নিচ্ছে ভাত। দেখো ওই মোনা, যতটা কাঁঠাল দিছিলাম দেখি তুই খাসি নে, খালি খালি ভাত খাইছ।
কাঁঠালের গন্ধে পিছিয়ে যাইতাছে।
তোর পনির আনছো
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দেখে আনছি নে, ওই বনি আঙ্গ তাহলে ওই বনে তাহলে একটু বেশি আনতা। এটা কি পঞ্চাশ টাকার পনির, একশো টাকারে আনতা লাগে। দেখো বন্ধুরা, পঞ্চাশ টাকার পনির, একটুখানি পনির, তো ছোট ছোট করে পিস করতে হবে আর কি। আমার সকালে স্নান টান হয়ে গেছে, এখন রান্না করব। খালি ভাতটা নামিয়ে নিয়েছি। মা তুমি ভাত খাইবে ঠান্ডা ভাত কাঁঠাল দিয়া? খাইলো, আমি তো খামো না। তো ভাত নামিয়ে নিয়েছি, এখন তরকারি রান্না করবো, পনির পটল আলু দিয়ে করবো। আর দেখি কি করি, দু একটা বরবটি, বরবটি এখানে কত বরবটি, দুইটা না তিনটা? ও সিদ্ধ দিছো তো আমি তো ভুললেই গেছি, আমি কই তিন চারটা বরবটি, এখানে কত বরবটি। তো এইটি ভাজি করে লাই।
এই করো, ভেন্ডি আর বরবটি দিয়ে ভাজি করে
হ্যাঁ হ, কয়েকটা ভেন্ডি আর বরবটি ভাজি করে লাই, আর পটল আলু তরকারি।
ঋতিকাকে আমরা কোনো রকম ডাক্তার দেখাতে পারছি না, সেটা তো তোমরা জানো, একমাত্র টাকার অভাবে। তো অনেক টাকা নিয়ে যেতে হবে, আর মানে ডাক্তার দেখাতে যাব যে মানে ওইখানে থাকতে হবে হয়তো দুই মাস তিন মাস আর কি। তো আমি কিছুদিন আগে আর কি ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম মেসেজ করে, ডাইরেক্ট তো কথা বলিনি, মেসেজ করে কথা বলেছিলাম। তো ডাক্তার আজকে সকালে আর কি একটা মেসেজ পাঠালো। মানে অনেক আগে ঋতিকার একবার ডিটেলস দিয়েছিলাম, তখন ঋতিকার বয়স কম ছিল, নয় বছর সাড়ে আট বছর এমন আর কি। তো তো মানে সেদিনকে আমি আর কি ঋতিকার আবারও ডিটেলস দিই, মানে ডাক্তার আর কি ডিটেলস চাইলো, তো ডিটেলস দিই। তো আজকে মেসেজ পাঠালো যে ঋতিকার দশ বছর হয়ে গেছে, মানে বারো বছরের আগে আর কি ঋতিকা ট্রিটমেন্টটা করতে হবে। বারো বছর হয়ে গেলে গা আর মানে হবে না আর কি, যত বয়স হবে ততই কষ্ট হবে, মানে তার শরীরে নার্ভ ততই আর কি শক্ত হয়ে যাবে। তো আমি আবার জিজ্ঞেস করি যে মোটমাট কত টাকা লাগবে, কারণ আমরা অনেক দূর থেকে যাব। তো ডাক্তারটা বলল যে মোটমাট আর কি ওইখানে তোমার ট্রিটমেন্টের মোটমাট পঁয়ত্রিশ কি চল্লিশ হাজার টাকা লাগবে, আর তিন মাস থাকতে হবে। তো পিজিতে থাকতে হবে, পিজিতে আর কি মাসে পাঁচ ছয় হাজার টাকা আর কি পিজি রেন্ট তো বললো। তার মধ্যে তো আবার এক্সট্রা খরচ আছে, খাওয়া দাওয়া আছে, তার মধ্যে পার্সোনালি অনেক খরচই থাকে। তো মোটমাট আর কি আমাদের ধরো সত্তর আশি হাজার টাকা নিয়ে আমরা যদি নামি, তো ওইখানে থেকে তিন চার মাস থেকে আর কি ঋতিকার ট্রিটমেন্টটা আর কি সুন্দর হয়ে যায়। তো এখন পর্যন্ত ঋতিকা যতটুকু মানে ঋতিকার মধ্যে যতটুকু ইমপ্রুভমেন্ট দেখতে পারছো তোমরা, যতটুকু ও হাঁটতে পারছে, টয়লেটে বসে নিজে নিজে পটি করতে পারছে। তো আমি যা এক্সারসাইজ করাচ্ছি ঘরে, তো ওই ডাক্তারটার এক্সারসাইজ দেখে দেখেই করাচ্ছি। তো ওইখানে গেলে হয়তো ঋতিকা আরও তাড়াতাড়ি ভালো হবে। মানে এখন তো ও আর কি ঘরে ধরো বাড়িতে আর কি অল্প স্বল্প হাঁটে, বাজার টাজার গেলে তো ওকে কোলে করে নিয়ে যেতে হয় আর খুব কষ্ট হয়। তো গতকালকে যে গেছিলাম কলোনি, বিশ্বাস করো আমি মানে ওকে কোলে নিয়ে আমি হেঁটে আসতে পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিল। আর রাত্রি করে আমি কীভাবে বা ওকে হাঁটিয়ে হাঁটিয়ে আনি, খুব কষ্ট হচ্ছিল গো বন্ধুরা।
পটল আলু ভাজা বসিয়ে গেছিলাম দোকানে গরম মশলা আনতে। গোটা গরম মশলা গুঁড়া আছে, মানে গোটা গরম মশলা ফোড়ন দেবো। গোটা গরম মশলা ফোড়ন দিলে না ভালো লাগে খেতে। কি পরিমাণ রোদ্র দেখো বন্ধুরা, রাস্তা দিকে একদমই বেরোনোই যাবে না। টিল্লাটা উঠতেই মানে শেষ সাত পাও। চলো বাচ্চাটা কী জানি হচ্ছে ভগবান জানে, বসিয়ে গেলাম তো। উফ, সুন্দর লাল লাল হয়ে গেছে। আলুটা দেখি সিদ্ধ হয়েছে কিনা, আলু সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এখন মশলাটা ভেজে তরকারিটা বসিয়ে দেবো, ব্যাস আমার রান্না শেষ।
তো ঋতিকা বাবার কথাগুলো আর কি ঋতিকার পাপাকে বললাম, বলাতে বলছে যে আমি আসতে না আসতেই আবারও কি টেনশন। আর ঋতিকার বিষয়ে এই কথাটা শুনে না সত্যি আমার ভীষণ পরিমাণে টেনশন হচ্ছে যে কোথা থেকে টাকা জোগাড় করবো এসব আর কি। তো এইসব কথা ভেবে ভেবে না আমি আবার আমার শাশুড়ি মাকে বলছিলাম যে মা আমিও চলে যাই ব্যাঙ্গালোর, গিয়ে দু তিন মাস কাজ করবো, ঋতিকার ট্রিটমেন্টের জন্য টাকা জোগাড় হয়ে যাবে। তো ঋতিকাকে তো ঘরে রেখেও যাওয়া যাবে না আর নিয়েও কাজ করা যাবে না। তো মাকে বলছিলাম মা তুমিও চলো আমরা যাই, তুমি মোনাকে দেখবে, আমি আর ঋতিকা বাবা দুজনে মিলে কাজ করব, তো টাকা জোগাড় করতে পারবো। একজনের টাকা যদি খেয়েও ফেলি তো একজনের টাকা আর কি বিন্দাস জোগাড় করতে পারবো। তো মা দেখলাম কোনো উত্তর দিল না, হয়তো মার ইচ্ছা নাই যাওয়ার আর কি। তো কী করবো বলো, আমার কাছে কোনো উপায় নেই। সামান্য কিছু টাকার জন্য জানো তো মেয়েটা ট্রিটমেন্ট করতে পারছি না। একবার অন্তত গিয়ে দেখতে পারি না কি হয় না হয়, তাও আমাদের কপালে নেই। মানে অভাবে আর কি মেয়েটা হয়তো আর কোনোদিনও হয়তো ভালোভাবে সম্পূর্ণভাবে ঠিক হবে না। জানি না, ঠাকুরও হয়তো চায় না, ঠাকুর যদি চায় সব কিছুই করতে পারে।
কারণ
তো কি বলবো বলো, আমি নিরুপায়, মানে অসহায়, মানে শুধু আর কি কান্নাই পায়। আমার মধ্যে এত একটা সাহসও নেই যে আমি কিছু একটা করব নিজের দমে নিজের বলে।
দুপুরে ভাত খাওয়ার পর আর আসতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। ভাত খাওয়ার পর তাড়াতাড়ি ভিডিও এডিট করলাম। গতকাল রাত্রিবেলা মানে ভিডিও এডিট করেছিলাম, ভয়েস ওভার দিতে পারিনি। তো ভিডিও এডিট করলাম, এডিট করে আবার কলোনি গেলাম ভিডিও আপলোড করতে, ভিডিও আপলোড করলাম। তো ওই তো আপলোড করে আসলাম ঘরে। কি হয় সেজন্য তো এখন ভিডিও আপলোডে হয় না। ঋতিকা আবার চলে গেলো, আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আমার প্রতিটা দিন মানে কলোনি যেতে হচ্ছে ভিডিও আপলোড করতে। ও থাকলে তো ও আপলোড করে দেয়, তো এত একটা আর কি অসুবিধা হয় না। এখন আমার প্রতিটা দিন কলোনি যেতে হচ্ছে আর খুবই কষ্ট হয়ে যায়।
আর এত একটা সামনেও না, দূরে আছে, মোটামুটি ভালোই দূর আছে। তো যেতে আর কি দশ পনেরো মিনিট লাগে, আর মানে আসতে আর কি দশ মিনিট এই আর কি। আর আসতে আসতে জানো তো সন্ধ্যা হয়ে যায়, আর আমার একা একা ভয়ও করে। তো কী আর করবো বলো, এইভাবে আমার ভিডিও আপলোড করতে হবে, কিচ্ছু করার নেই গো। তো এখন এই যে বসে বসে আর কি আজকের ক্লিপটা আর কি অল্প এডিট করে নিলাম, ভয়েস ওভারও দিয়ে দিয়েছি। বাজে এখন সাতটা তেইশ বাজে, সাড়ে সাতটা বাজেই চললো। তো এখন বর্তমান একটা কাজ আছে, অনেক বড় কাজ। এই যে কতগুলো কতগুলো কাপড় দেখো, এখানে কত কাপড়, তারপর হচ্ছে মার ঘরে কত কাপড় আছে। এখন কাপড় ভাঁজ করব, কাপড়গুলো না ভাঁজ করলে হবে না, দিনের বেলা একদমই সময় পাই না। তো চলো তাড়াতাড়ি করে কাপড়গুলো ভাঁজ করি।
ঋতিকা পাপা এই হাফ প্যান্ট দুটা রেখে গেল, কালকে যেন ঋতিকা এক কাণ্ডই করলো। ওকে স্নান টান করানোর পর ওকে ঘরে পাঠালাম যে পাপা তুমি ঘরে গিয়ে নিজে নিজে ড্রেস পরে নাও। তো ঘরে আসলো, আর চেয়ারে তো অনেক অনেক কাপড় ছিল, আর হাফ প্যান্টটা আর কি সামনে ছিল, মানে উপরে ছিল, আর ও আর কি ওর কাপড় খুঁজে পাচ্ছিল না। তো আমাকে বলছে যে মা আমি পাপার প্যান্টটা পরে নিই। তো আমি বললাম ঠিক আছে পরে নাও।
তো
ও আবার কি বলছে জানো, বলছে যে পাপা আস্তে আস্তে অনেক দেরি হবে, তো বেকার বেকার পাপার প্যান্টটা ঘরে থেকে থেকে ছোট হয়ে যাবে, আমি পরে শেষ করে দিই।
তো
চিন্তা করো, ওর পাপার প্যান্ট নাকি ছোট হয়ে যাবে।
মানে
আমি যে ওকে বলি মানে কোনো একটা ড্রেস ছোট হয়ে গেলে যে বলি পাপা এই ড্রেসটা পরে নাও, ছোট হয়ে যাচ্ছে, তো তাই আর কি ও ভাবে কি সবার কাপড় আর কি এভাবে থাকলে আর কি ছোট হয়ে যায়। তো প্যান্টটা পরে তারপর ওর পাপাকে ভিডিও কল করলো, করে আবার দেখালো যে পাপা তোমার প্যান্টটা আমি পরে নিয়েছি, তুমি আস্তে আস্তে প্যান্টটা ছোট হয়ে যাবে তাই। আর ওর পাপা তো হাসতে হাসতে শেষ। আমি না হাসতে হাসতে বন্ধুরা কান্নাই করে দিয়েছি, মানে ওর মুখটা দিকে দেখলে এতটা মায়া লাগে কি বলবো আর কি। আমরা মা বাবা হয়ে ওর জন্য কিছুই করতে পারছি না, ওর ভবিষ্যৎটা মানে পুরো মানে অন্ধকার হয়ে যাচ্ছে বন্ধুরা। একটাই রাস্তা আছে ও ট্রিটমেন্ট করার জন্য, মানে তাড়াতাড়ি আর কি টাকা ইনকামের জন্য। ওই যে বললাম মানে ব্যাঙ্গালোর গিয়ে আমি আর ঋতিকা বাবা দুজনে যদি কাজ করি আর কি, তো তাড়াতাড়ি ইনকামটা করতে পারবো, মানে তাড়াতাড়ি টাকা জমাতে পারবো। কিন্তু তাতেও কি বলো তো, কেউ আর কি সাথ দেওয়ার মতো না, কেউ যে সঙ্গে থাকবে, কেউ যে ঋতিকাকে দেখবে, কেউ নেই। ওকে তো আমি একা ছাড়তে পারবো না যে আমি এখানে রেখে আমি চলে যাব, আমি কোনো দিনও পারবো না। কারণ ওকে আমি যেভাবে রাখি এভাবে কেউ রাখবে না। তো ও যতটুকুই আছে মানে পুরো শেষ হয়ে যাবে। আমার সঙ্গে থাকলে আর কি সকাল থেকে বিকেল পর্যন্ত কাজ করলেও রাতে এসে আমি ওকে পাবো, মনটা অনেক শান্তি লাগবে, ওর দেখাশোনা করতে পারবো।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, দেখি কি রান্না করি। আর দুপুরে তরকারি অল্প একটু আছে, তো এখন কিছু একটা হয়তো রান্না করতে হবে, নয়তো হবে না। অল্প একটু তরকারি কি রান্না করুম ভালো লাগতেছে না। কারেন্টটা যে এত যন্ত্রণা, বাপরে বাপ, মানে একবার আসছে একবার যাচ্ছে, মানে খুবই যন্ত্রণা করছে কারেন্টটা। তো দেখি কি রান্না করি, চিন্তা করেনি।
কি পাপা কি নাম দু ভাবদাসি গো এটা? হ্যাঁ মুড়ি কি করব? থামারও গো মুড়ি কাঁঠাল দিয়ে ভাত খেয়ে লইতে মুড়ি খেতে লাগবো না।
পনির তরকারিটিতে একটুখানি জল দিয়ে তারপর গরম করে নিচ্ছি, কারণ অল্প একটু ঝোল ছিল তো একদম মানে গরম করলে শুকিয়ে যাবে, তাই আর একটু জল দিলাম। আর রাতে তো আমাদের সবার খেতে হবে, তো এক তরকারি তো হবে না, কিছুটা করতে হবে রাতে, তো তাই আর কি ঝিঙ্গা কেটে নিয়েছি। দেখো ওইদিকে টুকরো টুকরো করে ঝিঙ্গা কেটে নিলাম, বেসন দিয়ে বড়া করে নেব। জীবনে প্রথম জানো তো এইভাবে ঝিঙ্গা টুকরো টুকরো করে বড়া করছি, মানে করেছি ঝিঙ্গা আর কি দুই সাইডে, মানে ঝিঙ্গা কেটে আর কি একটু লম্বা লম্বা করে কেটে ঝিঙ্গা দুই সাইডে কুচি কুচি করে কেটে তারপর বেসনে চুবিয়ে করেছি, মানে এমনভাবে করিনি। তো দেখি খেতে কেমন লাগে। তো ওদিকে দেখো কুকারে অল্প করে ভাত বসিয়েছি, ভাত অনেকটাই আছে, তো কুকারে অল্প করে বসিয়েছি।
বন্ধুরা এই হচ্ছে ঝিঙ্গার বড়া, আজকে প্রথম আর কি এইভাবে করলাম টুকরা টুকরা করে কেটে, তো ভালোই লাগলো। ঝিঙ্গা বড়া দিয়ে আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। ভাল লাগছে না মা ঝিঙ্গা বড়াটা? এরকমভাবে করা কিন্তু ভাল লাগছে। ভাল লাগছে? হ্যাঁ, তোমার যখন ভাল লাগছে তাহলে সব ভালো লাগছে। তো এই যে খেয়ে নিচ্ছি ভাত আমরা, বেশ ভালোই লাগলো ঝিঙ্গার বড়াটা খেয়ে। এই যে তরকারি দেখো এখনও খাইনি, খাবো। এটা দাও, তুমি দেখি ঘুমাই গেছো গা। উঠো উঠো উঠো, দুল না দাও না, মারে মশারিটা দাও। তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হ্যাঁ হুম তো খাওয়া দাওয়া শেষ, এই তো ঘরে ঘরে আসলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে, এই দেখো, দাঁড়াও ভালো মতো, এই দেখো দশটা পাঁচ বাজে। ও দাও। হুম তো আমাদের আর কি কাজ এখন, এখন ঘুমানো কাজ, আর কোনো কাজ নেই। এক ঘুমে সকাল না বাবা? মশারিটাও ছিঁড়ে গেল এখানে, থাক কিচ্ছু না। ওরে বাবা রে, পুরা মশারিটা সিলাইতে লাগবো, ছিঁড়া কি অবস্থা,
মাথা দুটো।
মাথা ঢুকে যায়। যাও ওদিকে পাটির নিচে নিচে মশারিটা ইয়ে করে দাও বাবা, বালিশ ঠিক করো। তো বন্ধুরা চলো, এখন কি আর করবো, কোনো তো কাজ নেই, এখন তো ঘুমানো একমাত্র কাজ। চলো তাহলে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। যে ঋতিকা দিল টাটা। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। Good night.